চাঁদপুরের হাজীগঞ্জে কাঠালি ব্রিজ সংলগ্ন ১১ নং হাটিলা ও ৮ নং হাটিলা মধ্যবর্তী স্থানে ২ নং ওয়ার্ড সাগর ব্যাপারীর বাড়ির উত্তর পাশে কচুয়া হাজীগঞ্জ খালের কচুরিপানার মধ্যে অজ্ঞাতনামা একটি অর্ধগলিত মহিলার লাশ শনাক্ত করে এলাকার স্থানীয়রা। গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা ৭:৩০টার দিকে অর্ধগলিত লাশ থেকে পচা ও দুর্গন্ধ বের হলে এলাকার স্থানীয় লোকজন হাজীগঞ্জ থানায় অবগত করলে পুলিশ ঘটনাস্থল উপস্থিত হয়ে অজ্ঞাতনামা এই মহিলার লাশটি উদ্ধার করে।
যে লাশটি ঘটনাস্থলে পেয়েছেন, স্থানীয় সূত্রে হাজীগঞ্জ থানা পুলিশকে অবগত করলে সাথে সাথেই হাজীগঞ্জ থানা থেকে ফোর্স নিয়ে সবাই চলে আসে, প্রাথমিক পর্যায়ে চলে আসে। এখানে আমার সাথে উপস্থিত রয়েছেন হাজীগঞ্জ থানার তদন্ত ওসি মিন্টু দত্ত এবং সাথে রয়েছেন পিবিআই। সবাই লাশটি ভালোভাবে খতিয়ে দেখার জন্য তারা চেষ্টা করেছে এবং বর্তমানে এই লাশটি কী অবস্থায় আছে এবং কি করা হয়েছে পরিপূর্ণভাবে বোঝা না গেলেও এটিকে ভালোভাবে তদন্ত করা হবে।
কে বা কাহারা লাশটি এভাবে ফেলে রেখেছে তা এখনও জানা যায়নি। পিবিআই কর্মকর্তা লাশটি পর্যবেক্ষণ করলে প্রথম পর্যায়ে বোঝা যায় তাকে মেরে ফেলা হয়েছে। লাশটি কচুরিপানার মধ্যে মোড়ানো ছিল। পুলিশ জানায় লাশের এতটাই বেগতিক অবস্থা ছিল যে ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার মতো কোনো অবস্থা নেই। এ নিয়ে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করে।
৪০ অর্ধ একটা অজ্ঞাতনামা মহিলার লাশ পাওয়া যায় অর্ধগলিত অবস্থায় এবং ফুলে গেছে, ফিঙ্গারপ্রিন্টও নেওয়ার মতো কোনো পরিবেশ নাই। বোঝা যায় যে তাকে মেরেই ফেলে দিয়েছে ওখানে।
হাজীগঞ্জ থানার তদন্ত ওসি মিন্টু দত্ত জানান, লাশটি ময়নাতদন্তে পাঠানো হবে, পরে তার রহস্য উদ্ঘাটন করা হবে।
আজকে আমরা রাত 7:30 8টার দিকে সংবাদ পাই যে স্থানীয় লোকজনের মাধ্যমে ৮ নং ১১ নং হাটিলা, পূর্ব হাটিলা ২ নম্বর ওয়ার্ডে হাজীগঞ্জ কচুয়া খালের মধ্যে একটা লাশ ভাসমান অবস্থায় রয়েছে, কচুরিপানার উপরে ডাকনা অবস্থায়। পরিচয় উদ্ঘাটনের জন্য চারিদিকে প্রযুক্তির মাধ্যমে আমরা কাজ শুরু করছি, তল করে হাসপাতালে প্রেরণ করব। পরবর্তীতে আমরা মূল ঘটনা কি সেটা উদ্ঘাটনের চেষ্টা আছি।